Brilliant Academy Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বেসিক টু অ্যাডভান্স লেভেলের ইংলিশ নিয়ে আলোচনা করব। তো তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে আমাদের প্রথম ক্লাস। এই ক্লাসগুলোতে আমরা ধীরে ধীরে চেষ্টা করব একদম বেসিক থেকে, যারা ষষ্ঠ শ্রেণীতে আসো বা নতুন ভর্তি হয়েছ তারা তাদের থেকে শুরু করে এবং যারা ক্লাস 9 10-এ আছো তারাও এই ক্লাসগুলো থেকে অনেক কিছু শিখতে পারবে। আমরা চেষ্টা করব একদম বেসিক থেকে ক্লাসটা শুরু করার। আজকে তার প্রথম ক্লাস। তো আমরা ক্লাসে ফিরে যাই। আজকে আমরা আলোচনা করব অ্যালফাবেট এবং ওয়ার্ড নিয়ে। তাইলে তোমরা সবাই পরিচিত আছো অ্যালফাবেট নিয়ে। তাহলে ইংরেজিতে অ্যালফাবেট কয়টি আমরা সবাই জানি, 26টি। সেগুলো কি কি? A to জি পর্যন্ত। A to জি, এটাকে আমরা সবাই আসলে জেড উচ্চারণ করি, কিন্তু এটার সঠিক উচ্চারণ হচ্ছে জি। তোমরা যারা জানো না তারা আজকে জেনে নাও এটা সঠিক উচ্চারণ কি, জি। তাহলে এটা নিয়ে একটু করে বলি, জি কেন? যেমন ধরো এটা কি জু, উচ্চারণটা কি দিয়ে হচ্ছে জু, তাহলে জেড দিয়ে উচ্চারণটা হচ্ছে না। কিন্তু তোমরা এরকম জি দিয়ে যেই ওয়ার্ডগুলো আছে, যেমন ধরো জিঙ্ক, একটা মৌলের নাম, ঠিক আছে, একটা মৌলের নাম জিঙ্ক। তাহলে এই জিনিসটা তোমরা খেয়াল রাখবে এ টু জি পর্যন্ত, ঠিক আছে। তাইলে ইংরেজিতে অ্যালফাবেট আছে কয়টি? 26টি। তাইলে এই A to G পর্যন্ত আলাদা আলাদা সবগুলো A B C D, ঠিক আছে, ই এফ জি, এইভাবে সবগুলো আলাদা আলাদা, সবগুলোকে একসাথে বলতেছে, সবগুলোকে একসাথে বলতেছে কি লেটার। সবগুলো একটা একটা কি লেটার। আবার তাহলে আমরা একটু করে লিখি, A to G, A to G পর্যন্ত আলাদা আলাদা সবগুলোকে, A to জি পর্যন্ত আলাদা আলাদা সবগুলোকে Letter বলা হচ্ছে, Letter বলা হয়। এই জিনিসটা তোমরা একটু খেয়াল রাখবা। এ টু জি পর্যন্ত সবগুলো আলাদা আলাদাকে একসাথে আলাদা আলাদা বলতে যেমন ধরো এ একটি কি Letter, এ একটি Letter, এভাবে সবগুলো আলাদা আলাদা করে সবগুলোকে একটা একটাকে বলা হচ্ছে Letter. আবার এ টু জি পর্যন্ত সবগুলোর সমষ্টি হচ্ছে কি অ্যালফাবেট, সবগুলোর সমষ্টি কি অ্যালফাবেট। তাহলে আমি যদি লিখতে চাই এ টু জি পর্যন্ত সবগুলোর সমষ্টি হলো অ্যালফাবেট। এগুলো সম্পর্কে তোমরা হয়তো অনেকেই এগুলোর ধারণা আছে, যাদের ধারণা আছে এই ক্লাসটা তাদের জন্য না, আমি এখানে লিখেই দিছি বেসিক টু বেসিক থেকে, তাই এই জিনিসগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে। তাইলে আমরা একটা সুন্দর একটা ধারণা পাইলাম এগুলো নিয়ে, অ্যালফাবেট এবং Letter নিয়ে। তাইলে এখন আমরা পরবর্তী টপিকে যাই। তাইলে দেখো সমস্ত লেটারকে আবার দুই ভাগে ভাগ করা হচ্ছে, সমস্ত লেটারকে আবার কয় ভাগে ভাগ করা হচ্ছে? তাহলে আমরা একটু লিখি, সমস্ত লেটারকে দুই ভাগে ভাগ করা হচ্ছে। তাহলে সেগুলো কি কি? সেগুলো একটা হচ্ছে ভাওয়েল, আর একটা হচ্ছে কনসোনেন্ট। একটা হচ্ছে ভাওয়েল, একটা হচ্ছে কনসোনেন্ট। তাইলে এই জিনিসটা যারা 8, 9, 10, ক্লাস 8, 9, 10-এ পড়তেছো তারা বলবা যে এগুলো তো আর্টিকেলের পড়া। হ্যাঁ, এগুলো আর্টিকেলের পড়া, কিন্তু বেসিক লেভেলের থেকে আমরা যখন শিখে যাব তখন এই জিনিসগুলোর কিছু বর্ণনা আছে।
এখন তোমরা সেগুলো দেখো। তাহলে ভাওয়েল কোনগুলা? ভাওয়েল হচ্ছে A, E, I, O, U. এই পাঁচটাকে আমরা বলতেছি কি? ভাওয়েল। আবার এগুলা বা মানে এগুলা ছাড়া 26টা থেকে কয়টা আছে? 26টা থেকে 5টা বিয়োগ দিলে আর তাকে 21টা, বাকি 21টা হচ্ছে কি? কনসোনেন্ট। বাকি 21টা কি? কনসোনেন্ট। মানে বাকি সবগুলো লেটার, বাকি যে 21টা লেটার আছে এই A, E, I, O, U ব্যতীত বাকি সবগুলো হচ্ছে কনসোনেন্ট। তাইলে আমাদের বেসিক লেভেলের এই কথাগুলোতে ভাওয়েল এবং কনসোনেন্টের কাজটা কি, তাহলে আমরা এখন সেটা দেখব। তাহলে ভাওয়েলের কাজটা কি? ভাওয়েলের কাজটা মূলত একটা ওয়ার্ড গঠন করা। কেমন একটা ওয়ার্ড গঠন করা? যেমন ধরো আমাদের হাজার হাজার ওয়ার্ড আছে, তোমরা একটা জিনিস খেয়াল করবো, প্রত্যেকটা ওয়ার্ড গঠনে এই ভাওয়েল ছাড়া ওয়ার্ড কখনো গঠন হয় না। তোমরা এটা নোট করে রাখবা, এই ভাওয়েল ছাড়া কখনো কোনো ওয়ার্ড গঠন হয় না। তাহলে আমরা একটু দেখব জিনিসটা, ভাওয়েলের কাজটা। তাইলে ভাওয়েল, তাহলে প্রত্যেকটা ওয়ার্ড গঠনে ভাওয়েল এর দরকার হয়। প্রত্যেকটা ওয়ার্ড গঠনে কি লাগে? ভাওয়েল লাগে। অর্থাৎ লিখে রাখবা, ভাওয়েল ছাড়া কোনো ওয়ার্ড গঠিত হয় না। ভাওয়েল ছাড়া কোনো ওয়ার্ড গঠিত হয় না। তাহলে আমরা কয়েকটা ওয়ার্ড যদি লিখতে চাই, যেমন ধরো beautiful, B E A U T I F U L, beautiful. যদি লিখি স্কুল, যেমন এডুকেশন। তাহলে দেখো এখানে তিনটা ওয়ার্ড লিখলাম। এই তিনটা ওয়ার্ডে এই দেখো E A U I O O U A I O, প্রত্যেকটা ওয়ার্ডে ভাওয়েলের ব্যবহারটা আছে, ঠিক আছে? তাহলে এই ভাওয়েল ছাড়া কোনো ওয়ার্ডই আমরা গঠন করতে পারবো না। কিন্তু এমন কিছু ওয়ার্ড আছে যেগুলোতে ভাওয়েল নাই, যেমন ট্রাই, ড্রাই, এই দুটো ওয়ার্ড যদি আমরা লক্ষ্য করি, এই দুইটা ওয়ার্ডে কিন্তু ভাওয়েল নাই। তাইলে আমি এখানে যে কথাটা বললাম, ভাওয়েল ছাড়া কোনো ওয়ার্ড গঠিত হয় না, তাইলে কথাটা কি ভুল? না, কথাটা ভুল নয়। এখানে একটা লেটার দেখো ওয়াই, ওয়াই, এখানে ওয়াই হচ্ছে সেমি ভাওয়েল বা স্পেশাল ভাওয়েল। তাইলে আমরা এই জিনিসটা নোট আকারে লিখতে পারি, ওয়াই হলো সেমি ভাওয়েল বলে বা স্পেশাল ভাওয়েল বলে, যে কোনো একটা লিখতে পারো। আশা করি এই জিনিসটা তোমরা বুঝতে পারছো। তাইলে এখানে এই দুটো ওয়ার্ড গঠিত হয়েছে, এখানে A E I O U, এই পাঁচটার কোনো ব্যবহার নাই, কিন্তু ওয়াই আছে দুইটাতেই। তাইলে আমরা লিখতে পারি কি, ওয়াই হচ্ছে সেমি ভাওয়েল বা স্পেশাল ভাওয়েল। এটা হয়তো তোমাদের অনেক বইয়ে পাবা বা অনেক কিছু কিছু বইয়ে আছে, আবার কি মোস্ট অফ the বইয়ে এই জিনিসটা মিসিং আছে, তো তোমরা এই জিনিসটা একটু নোট করে রাখবা। তাইলে আশা করি তোমরা এই অ্যালফাবেট এবং লেটারের বিষয় যেগুলো আছে সেগুলা বুঝতে পারছো, ঠিক আছে? এখন আমরা একটা মজার জিনিস দেখব। ইংরেজিতে অ্যালফাবেট আছে কয়টি? ইংরেজিতে অ্যালফাবেট আছে কয়টি? ইংরেজিতে অ্যালফাবেট আছে 26টি, ঠিক আছে? ইংরেজিতে এই 26টা অ্যালফাবেট, একটা সেন্টেন্স যদি আমি লিখি, ওই একটা সেন্টেন্সের মধ্যে, এটা টপিকের বাইরের পড়া, তবুও একটু জাস্ট মজার জিনিস সেজন্য শেয়ার করে রাখলাম। অর্থাৎ একটা সেন্টেন্সের মধ্যে এই 26টা অ্যালফাবেট তোমরা খুঁজে পাবা। তাহলে এই জিনিসটা কি? The quick The quick brown fox jump over the lazy dogs. Sorry, lazy dogs. তাইলে এইখানে এই সেন্টেন্সটাতে প্রত্যেকটা অ্যালফাবেটের ব্যবহার আছে। দেখো, A B C D E F G, তাহলে এইচ কই? এই H I J K L M N O P Q R U V W X Y G. মজার একটা জিনিস, তোমরা এটা একটু লিখে রাখতে পারো। এখন আমরা আলোচনা করব Word নিয়ে। তাহলে Word মানে কি? ওয়ার্ডের বাংলা হচ্ছে কি? শব্দ। ইংরেজিতে অনেকগুলো Word আছে, প্রত্যেকটা আলাদা আলাদা একটা একটা Word. তাহলে এই ওয়ার্ডের জন্য আমরা এখন দেখো এই ওয়ার্ডটা আসলে কিভাবে গঠিত হয়। ওয়ার্ডটা গঠিত হয় মূলত, যেমন ধরো এই একটা Word, এটাও একটা ইংরেজিতে, এটাও একটা Word, এটার বাংলা হচ্ছে শব্দ। তাহলে এটা গঠিত হয়েছে কিভাবে? এটা গঠিত হয়েছে WORD, WORD, চারটা অ্যালফাবেট পাশাপাশি বসে, ঠিক আছে? সরি, চারটা অ্যালফাবেট না, চারটা লেটার পাশাপাশি বসে। চারটা লেটার পাশাপাশি বসে কি তৈরি হয়েছে? একটা শব্দ তৈরি হয়েছে। তাইলে এটার ডেফিনেশনটা কি হইতে পারে? একের অধিক লেটার একত্রিত হয়ে, অ্যালফাবেট না কিন্তু, অ্যালফাবেট হচ্ছে এ টু জি এর সমষ্টি। একের অধিক লেটার একত্রিত হয়ে যখন একটি সুন্দর অর্থ দেয়, তাহলে একটু লিখবা একের অধিক লেটার সুন্দর অর্থ দেয়, তখন তাকে আমরা কি বলবো? Word বলে। তাহলে এখানে দুইটা জিনিস খেয়াল করার আছে, একের অধিক লেটার পাশাপাশি যুক্ত হয়ে যখন একটি সুন্দর অর্থ দেয়, একটি সুন্দর অর্থ দেয়। যেমন আমি যদি এখানে লিখি BEAUTIFUL, beautiful, তাহলে বিউটিফুলটা তৈরি হওয়ার জন্য বি লাগছে, ই লাগছে, এ লাগছে, ইউ লাগছে, টি লাগছে, আই লাগছে, FUL, এই লেটারগুলো লাগছে এবং সেগুলো কি হয়েছে, পাশাপাশি বসছে। এখন একটা কথা হচ্ছে, শুধু পাশাপাশি বসলেই হবে না, লেটার শুধু পাশাপাশি বসলেই হবে না, সেটার একটা সুন্দর অর্থ দিতে হবে, ঠিক আছে? তখন সেটা কি হবে? Word হবে। যেমন আমি যদি লিখি অ্যাডভাইস, অ্যাডভাইস, তাইলে এইটাকে যদি আমি এইভাবে লিখি EIDABE, তাইলে এটা হচ্ছে Word, এটা Word নয়। কেন Word নয়? পাশাপাশি বসছে কিন্তু অর্থবোধক একটা অর্থ তৈরি করতে পারে নাই। তাইলে Word হওয়ার জন্য কি কি লাগবে? পাশাপাশি লেটারগুলো বসবে এবং সেগুলোর একটা সুন্দর অর্থ তৈরি করবে, তখন তাকে আমরা বলবো Word. তাহলে এই ওয়ার্ডগুলোর বিভিন্ন ফরম্যাট আছে। কেমন? যেমন ধরো একটা কথা আছে ডিরাইভেটিভস, ডিরাইভেটিভস অর্থাৎ শব্দ উৎস বা শব্দের উৎসের পরিবর্তন। শব্দ উৎস বা শব্দের পরিবর্তন। যেমন একটা ওয়ার্ড, ডেরিভেটিভস জিনিসটা কি শব্দের উৎস বা শব্দের উৎসের পরিবর্তন হচ্ছে। একটা ওয়ার্ড, শুধু একটাই ওয়ার্ড, সেটা কখনো নাউনের কাজ করবে, সেটা কখনো ভার্বের কাজ করবে, সেটা কখনো অ্যাডজেক্টিভের কাজ করবে, সেটা কখনো অ্যাডভার্বের কাজ করবে। এটাই হলো কি ডিরাইভেটিভস। তাহলে তোমরা জিনিসটা লিখতে পারো, ডিরাইভেটিভস হচ্ছে সেই অর্থ যেটি কখনো নাউন হিসাবে, কখনো ভার্ব হিসাবে, কখনো অ্যাডজেক্টিভ হিসাবে, কখনো অ্যাডভার্ব হিসাবে ব্যবহার হবে। এটাই হলো কি ডিরাইভেটিভস। আমরা যদি উদাহরণে যাই, আমরা সবাই এতক্ষণ আমরা যে একটা উদাহরণ দিয়ে আসতেছি বিউটিফুল, যদিও আগে বিউটিফুল না লিখে আমি লিখলাম বিউটি। কি লিখলাম? বিউটি, ঠিক আছে। তারপর লিখলাম বিউটিফাই, বিউটিফাই, তারপর লিখলাম বিউটিফুল, তারপর লিখলাম বিউটিফুলি। তাহলে একটাই ওয়ার্ড বিউটি, তাহলে বিউটি থেকে কি কি হয়েছে? বিউটি থেকে হয়েছে বিউটিফাই, বিউটিফাই থেকে বিউটিফুল, বিউটিফুল থেকে বিউটিফুলি। তাহলে বিউটিফাইটা কি? বিউটিফাইটা হচ্ছে নাউন, এটা হচ্ছে সৌন্দর্য, এটা কি সৌন্দর্য। তারপর হচ্ছে বিউটিফাই, এটা হচ্ছে ভার্ব, সুন্দর করা, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, সুন্দর। এটা হচ্ছে বিউটিফুলি, অ্যাডভার্ব, সৌন্দর্য বর্ধন করা, সৌন্দর্য বর্ধন করা। তাহলে আমরা একটা ওয়ার্ড থেকে কয়টা ওয়ার্ড পাইলাম? চারটা ওয়ার্ড পাইলাম। তাইলে ইংরেজিতে যতগুলো ওয়ার্ড আছে, যদিও প্রত্যেকটা ওয়ার্ডকে আমরা প্রত্যেকটা ওয়ার্ডেরই চারটা ফরম্যাট থাকে না, কিছু কিছু ওয়ার্ডের তিনটা থাকে, কিছু কিছু ওয়ার্ডের দুইটা থাকে, এরকম প্রত্যেকটা ওয়ার্ডের চারটা করে ফরম্যাট থাকবে। তাহলে লিখে রাখতে পারো প্রত্যেকটা ওয়ার্ডের চারটা করে কি থাকবে? ফরম্যাট থাকবে। আবার সবগুলোতে প্রত্যেকটাতে চারটা করে ফরম্যাট থাকবে এমনও কিন্তু নয়।
তাইলে এই জিনিসগুলা আমরা হয়তো এই জায়গায় ডিরাইভেটিভসে এসে আমরা আমাদের একটু কঠিন লাগতে পারে না, এখানে কঠিন লাগার কিছু নাই। যখন আমরা পার্টস অফ স্পিচ পড়বো এই জিনিসগুলো আরো ক্লিয়ার হবে আমাদের। তাইলে এই জিনিসগুলো মূলত যখন যারা 9-10-এ, বিশেষ করে যারা 9-10-এ আছে তারা যখন ফিলিং the gap করবে এই জিনিসগুলো কি লাগবে, ঠিক আছে? তাহলে এখন এটার প্রয়োগগুলো হচ্ছে যখন আমরা একটা ওয়ার্ড বিভিন্ন ফরম্যাটে জানবো, যখন আমরা একটা ওয়ার্ডের বিভিন্ন ফরম্যাট জানবো তখন আমরা ফিলিং the gap, বিশেষ করে ফিলিং the gap করার সময় এই জিনিসগুলো আমাদের খুবই কাজে লাগবে। আমি যদি একটা ওয়ার্ড লিখি, আমি একটা সেন্টেন্স লিখি ফিলিং the gap আর কি, যেমন ধরো I want to dash it to all, it to all. তাইলে এখান থেকে আমি যদি এই চারটা ওয়ার্ড থেকে যদি এখানে বসাইতে বলি তাহলে এখানে কোন ওয়ার্ডটা বসবে? তাহলে এখানে বসবে হচ্ছে, আমি বলে দিই, beautify. I want to beautify it to all. কেন বিউটিফাই বসবে? কারণ দেখো, কারণ হচ্ছে এখানে একটা কি আছে, টু আছে। টুটা হচ্ছে টু এর পরে সব সময় ভার্ব বসে এবং সেটা V1। Two এর পরে সব সময় কি বসে? ভার্ব বসে এবং সেটা হচ্ছে V1। V1 মানে হচ্ছে ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম। তাইলে এখানে আমার যদি এই জিনিসগুলো জানা থাকে, একটা ওয়ার্ডে যদি চারটা ফরম্যাট আমার যদি জানা থাকে, তাহলে আমি খুব সহজেই এখানে বসাইতে পারবো কি, I want to beautify it to all. কারণ টু এর পরে কি বসবে? টু এর পরে V1 বসবে, এই বিউটিফাইটা বসবে। কখনো বিউটি বসবে না, কখনো বিউটিফুল বসবে না, কখনো বিউটিফুলি বসবে না, কারণ টু এর পরে কি বললাম, ভার্ব বসে এবং সেটা অবশ্যই বেস ফর্ম অর্থাৎ প্রেজেন্ট ফর্ম। তাইলে I want to beautify, I want to beautify it to all. তাইলে এই যে ডিরাইভেটিভস গুলা, এই ডিরাইভেটিভস গুলো অর্থাৎ একটা ওয়ার্ডের যে চারটা ফরম্যাট থাকে, এই চারটা ফরম্যাট আমাদের যদি জানা থাকে তাহলে ফিল ইন the gap করা আমাদের জন্য কোনো, অর্থাৎ আমাদের ফিল ইন the gap করা একদম সহজ হয়ে যাবে। আশা করি এই জিনিসগুলো তোমরা বুঝতে পারছো। আরো কয়েকটা জিনিস যদি আমি তোমাদের বলি, দুইটা ওয়ার্ড বলি, একটা হচ্ছে অ্যাটাচ আরটা হচ্ছে অ্যাটাচমেন্ট।
Attachment, MENT। Parts of speech যদি যখন পড়বা বা যখন আমরা পার্টস অফ স্পিচ নিয়ে আলোচনা করব, তখন আমরা চোখ বন্ধ করে বলে দিতে পারবো এটা নাউন নাকি, এটা নাউন নাকি কি, সেটা আমরা বলে দিতে পারবো। তাহলে এখানে অ্যাটাচ মানে সংযুক্ত করা, আর অ্যাটাচ মানে হচ্ছে, অ্যাটাচমেন্ট হচ্ছে সংযুক্তকরণ, সংযুক্ত, অ্যাটাচ মানে হচ্ছে সংযুক্ত করা আর অ্যাটাচমেন্ট সংযুক্তকরণ। তাহলে দেখো একটা ওয়ার্ড, একটা ওয়ার্ডের আমরা দুইটা ফরম্যাট পেয়ে গেছি। এটা আর একটা ওয়ার্ড আছে অ্যাটাচড, আর একটা ওয়ার্ড আছে কি অ্যাটাচড। তাহলে আমি যদি এখানে দিই we dash something for you, we dash something for you, তাইলে উই এর পরে এখানে যদি ফিল ইন the গ্যাপে এই দুইটা শব্দ থাকে, আমরা কি বসাবো এখানে? আমরা অবশ্যই বসাবো অ্যাটাচ। কেন অ্যাটাচ বসাবো? কারণ হচ্ছে সাবজেক্টের পরে কি বসবে? ভার্ব বসবে। সাবজেক্টের পরে কি বসবে? ভার্ব বসবে। তাহলে এখানে কি বসবে? সাবজেক্টের পর যেহেতু ভার্ব বসবে, তাইলে আমি আমার এই দুইটা ওয়ার্ডের অ্যাটাচ এবং অ্যাটাচমেন্ট, এই দুইটা ওয়ার্ডের যদি আমি ডেরিভেটিভসটা আমার জানা থাকে, অর্থাৎ এই দুইটা ওয়ার্ড কোনটা কোন পার্টস অফ স্পিচ এবং কোনটা কোনটার অর্থ কি সেটা যদি আমাদের জানা থাকে, তাহলে আমরা সরাসরি এখানে সাবজেক্টের উই এর পরে অ্যাটাচটা বসাতে পারবো। এরকম সবগুলো ফিল ইন the গ্যাপের জন্য ডেরিভেটিভসটা খুবই দরকার। আবার যদি একটা ওয়ার্ড লিখি I need dash, তাহলে এই দুইটা ওয়ার্ড থেকে এখানে কি বসাইতে হবে? এই দুইটা ওয়ার্ড থেকে এখানে বসাইতে হবে অ্যাটাচমেন্ট, অ্যাটাচমেন্ট। তাহলে এটা কি নাউন। এখানে দেখো, কারণ এখানে এটা হচ্ছে কি নাউন। অবজেক্ট যখন নাউন হিসেবে অবজেক্টের জায়গায় যখন কি বসবে, কোনো ওয়ার্ড বসবে, অবজেক্টের জায়গায় কোনো যখন ওয়ার্ড বসবে সেটি তখন কি হবে? সেটি তখন নাউন হবে। এমনিও যদি আমি এটাকে এমনি যখন আমরা পার্টস অফ স্পিচে পড়বো তখন এটা মূলত অ্যাবস্ট্রাক্ট নাউন হিসেবে কাজ করে, ঠিক আছে? শেষে যেহেতু মেন্ট আছে, আমরা পার্টস অফ স্পিচ পড়লে আরো জিনিসটা ক্লিয়ার হবে।
আমরা এই অ্যাটাচমেন্ট এই দুইটা ওয়ার্ড পড়ছিলাম, এখন আরেকটা ওয়ার্ড বলছিলাম অ্যাটাচড, ঠিক আছে? আরেকটা ওয়ার্ড লিখি বলছিলাম অ্যাটাচড। তাহলে এখানে দেখো আমি যদি আরেকটা ফিল ইন the gap লিখি, it is an picture, it is an picture, তাহলে এখানে কি বসবে? এখানে বসবে অ্যাটাচড। তাহলে এখানে অ্যাটাচড শব্দটা কোন পার্টস অফ স্পিচ? অ্যাটাচড শব্দটা এখানে হচ্ছে, এখানে অ্যাডজেক্টিভের কাজ করতেছে। কেন এটা অ্যাডজেক্টিভের কাজ করতেছে? এটার পরে কি আছে দেখো, এটার পরে আছে পিকচার। পিকচার শব্দটা কোন পার্টস অফ স্পিচ? পিকচার শব্দটা হচ্ছে নাউন। তাহলে নাউনের আগে কি বসবে? সব সময় অ্যাডজেক্টিভ বসবে। তাহলে অ্যাডজেক্টিভ প্লাস নাউন। তাহলে এই যে একটা টার্ম, এই টার্মগুলো তো তোমরা একটু নোট করে রাখবা। আশা করি আজকের ক্লাসে যা পড়ালাম সেটা তোমরা বুঝতে পারছো। আর যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্টে জানাবা, আমি চেষ্টা করব পরবর্তী ক্লাসে আর একটু ক্লিয়ার করে দেওয়ার।